শওকাত মোল্লার সঙ্গে নওশাদ সিদ্দিকের কম্পেয়ার হয় না। কেন? বোমবাদা ব্যক্তি, একজন নটোরিয়াস ক্রিমিনাল, তার কাজই হচ্ছে ব্যক্তি আক্রমণ করা, তার কাজ হচ্ছে মানুষের অধিকার কেড়ে নেওয়া, তার কাজ হচ্ছে মানুষের যে গণকথা বলা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে শওকাত মোল্লা সাহেবদের। উনি মিথ্যা কথা খুব সুন্দরভাবে গুছিয়ে বলতে পারেন। যদি বাপের বেটা হয় তাহলে ক্যানিং থেকে লোক আনা বন্ধ করুক।
মনে করছেন যে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে অবজারভার হওয়াতে শওকাত মোল্লা একটু মানে বেশি চিন্তিত?
দেখেন, শওকাত মোল্লার সঙ্গে নওশাদ সিদ্দিকের কম্পেয়ার হয় না। কেন? শওকাত মোল্লা কোন ধরনের ব্যক্তি সেটা রাজ্য স্তর এবং এলাকার মানুষ জানে, আর নওশাদ সিদ্দিকী কোন ধরনের ব্যক্তি সেটাও গোটা বাংলার মানুষ জানে। নওশাদ সিদ্দিকীর যে আইডিওলজি, নওশাদ সিদ্দিকীর যে চলাফেরা, নওশাদ সিদ্দিকীর যে মানুষের জন্য কথা বলা, নওশাদ সিদ্দিকীর যে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়া, সেই আইডিওলজির সঙ্গে শওকাত মোল্লার আইডিওলজি মিলবে? শওকাত মোল্লার কাজ তো জেসিবি দিয়ে ঘর ভাঙা, শওকাত মোল্লার কাজ তো নিজের বিধানসভার মানুষের ভোট বন্ধ করা, শওকাত মোল্লার কাজ তো এলাকার উন্নয়নকে স্তব্ধ করে দেওয়া। এর সঙ্গে নওশাদের সঙ্গে কোনোদিন শওকাত মোল্লার কম্পেয়ার করলে চলবে না। উনি হতাশ হয়ে পড়তেই পারে, মানুষ ওনার থেকে জনশূন্য হয়ে যাচ্ছে, মানুষ ওনার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, তাই ভুলভাল মন্তব্য করছেন। আমরা এই ভুলভাল মন্তব্যে আমল না দিয়ে মানুষের সমাজ গড়ার যে ডাক দিয়েছেন নওশাদ সিদ্দিকী মহাশয়, সেই ডাকে মানুষকে ইচ্ছা শক্তি জাগিয়ে দিচ্ছি এবং ইচ্ছা শক্তিকে আরও জাগিয়ে তোলার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি। ভাঙড়ের দায়িত্ব পাওয়ার পর থেকে যারা তৃণমূল কংগ্রেসের নেতা বলে দাবি করেন, যারা তৃণমূল কংগ্রেসের দায়িত্বশীল ব্যক্তি বলে যারা দাবি করতেন, তাদের আস্তে আস্তে রাতের ঘুম হারাম হয়ে যাচ্ছে। ভাঙড়ের মানুষ নিজের ইচ্ছা শক্তি জাগিয়ে যেভাবে ভাঙড়টাকে তৃণমূল মুক্ত করার জন্য নওশাদ সিদ্দিকীর পিছনে দাঁড়িয়ে যাচ্ছে, সেই দেখে শওকাত মোল্লারা হতাশ হয়ে পড়ছে বলে আমরা মনে করছি।
দেখতে পাচ্ছি আমরা যে নওশাদ সিদ্দিকী অবজারভার ঘোষণা হওয়ার পরে শওকাত মোল্লার দিন দিন বক্তব্য একবারে উনি অ্যাগ্রেসিভ মুডে বক্তব্য দিচ্ছেন। কি বলবেন, এটা এত অ্যাগ্রেসিভ হওয়ার কারণটা কি?
হ্যাঁ, শওকাত মোল্লাদের যে কাজ, একজন বোমবাদা ব্যক্তি, একজন নটোরিয়াস ক্রিমিনাল, তার কাজই হচ্ছে ব্যক্তি আক্রমণ করা, তার কাজ হচ্ছে মানুষের অধিকার কেড়ে নেওয়া, তার কাজ হচ্ছে মানুষের যে গণতান্ত্রিক ভোট উৎসব থেকে বিরত রাখা তানার কাজ। তিনি ক্যানিং পূর্বে বিধানসভার মধ্যে সেই কার্যকলাপ করতো, সেই নিরিখে তিনি ভাঙড়ে এসে করতে চাইছে। কিন্তু ভাঙড়ের মানুষ সজাগ আছে, ভাঙড়ের মানুষ তারা নূতন ইতিহাস গড়ে, ভাঙড়ের মানুষ নূতন দিশা দেখায়, ওটা হয়তো উনি ভুলে গেছেন। তিনি যে অ্যাগ্রেসিভ বক্তব্য দিচ্ছেন, আগামী দিনে অপেক্ষা করুন না, ভাঙড়ের মানুষ গণতন্ত্র প্রক্রিয়ায় ওনার অবস্থা, ওনার স্থান কী করে দেয় সেটা উনি বুঝতে পারবেন।
উনি তো বলছে একেবারে যে আমরা নওশাদ সিদ্দিকীর মতো লোক ভাড়া করে এনে ভাঙড়ে মিটিং করছি না, সোনারপুর থেকে, ক্যানিং থেকে, বাসন্তী থেকে, মিনাখাঁ থেকে নাকি নওশাদ সিদ্দিকী লোক ভাড়া করে এনে মিটিং করে। কি বলবেন?
দেখেন, এটা হচ্ছে মিথ্যা কথা বলা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে শওকাত মোল্লা সাহেবদের। উনি মিথ্যা কথা খুব সুন্দরভাবে গুছিয়ে বলতে পারেন। যদি বাপের বেটা হয় তাহলে ক্যানিং থেকে লোক আনা বন্ধ করুক, যদি বাপের বেটা হোক তাহলে মিনাখা বা অন্যান্য বিধানসভা থেকে লোক আনা বন্ধ করে কেবলমাত্র তিনি যদি মনে করে যে নওশাদ সিদ্দিকী বিভিন্ন জায়গা থেকে লোক আনেন, আমরাও চ্যালেঞ্জ করছি ওনাকে যে আধার কার্ড ভোটার কার্ড দেখিয়ে জন সমাবেশ করে দেখাক এবং যে জনসমাবেশ বা মিছিল করছে সেইখানে প্রুফ দেখাক, তাহলে বোঝা যাবে যে কারা বাইরের থেকে লোক আনে আর কারা ভাঙড় বিধানসভার লোক নিয়ে মিটিং মিছিল করে। এইসব কথা আস্তে আস্তে মানুষ আর নিচ্ছে না, গিলছে না, তাই উনি হতাশ হয়ে পড়ছেন, তাই ব্যক্তিগত আক্রমণ করা শুরু করছেন। আমি মনে করি যে রাজনীতিতে সৌজন্যতা বজায় থাকা প্রয়োজন, সৌজন্যতা রেখে রাজনীতিটা করুক, আগামী দিনে মানুষ যাদের পক্ষে থাকবে তারাই জিতবে বলে আমরা মনে করছি।
নওশাদ সিদ্দিকী একেবারে যেখানেই জনসংযোগ করছে তার পাল্টা শওকাত মোল্লা সেখানে কর্মসূচি ঘোষণা করছে, কি বলবেন?
দেখেন, এটা তো প্রতিটা দলেরই একটা কাজ থাকা দরকার, তাদের যে কার্যকলাপ, তাদের যে এজেন্ডা, তাদের যে আইডিওলজি, তারা সেই নিরিখে প্রোগ্রাম করবে। আমরা শওকাত মোল্লাকে দেখানোর জন্য এবং শওকাত মোল্লার পাল্টা করার জন্য আমরা প্রোগ্রাম করি না। আমরা সর্বসময় ভাঙড়ের মানুষ যাতে সুস্থ থাকে, ভাঙড়ের মানুষ যাতে স্বাভাবিকভাবে জীবনযাপন কাটাতে পারে এবং ভাঙড়ের মানুষের যে উন্নয়নকে স্তব্ধ করে দিচ্ছে এই শওকাত মোল্লারা, যে শওকাত মোল্লারা এই স্টেজে দাঁড়িয়ে বলে এই এই অঞ্চলে কাজ দেবে, এই এই বুথে কাজ দেবে, এই এই বুথে কাজ দেবে না, তাদের কাছ থেকে কাজগুলো কিভাবে আদায় করে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় তার নিরিখে আমরা লড়াই সংগ্রাম জারি রাখছি, সেই নিরিখে আমরা প্রোগ্রাম করছি।
আপনি?